পাই দিয়ে
এই জিনিসগুলো একটা জায়গাতে ঢেকে একটা উঁচু জায়গাতে রাখা যায়। এর মধ্যে তো মিষ্টি ওই যে ইয়ে করে না, মাখায়। তাহলে যখন কাজ শেষ হয়েছে এই জিনিসটা ঢেকে একটা উঁচু টেবিলের উপরে রেখে দেওয়া উচিত। অথবা কর্মচারীরা যখন হাঁটা চলা করে তাদের পায়ের সাথে সাথে ময়লা ওড়ে, ধুলা ওড়ে, অথবা জিনিসটা ঢেকে রাখলে তো এগুলো হয় না, পোকা পড়ে। ঢেকে রাখলে তো পোকা পড়ার অপশন নাই। আপনি একটা নেট দেন, আপনি একটা নেটের জালি ইউজ করেন, নেটের জালি ইউজ করেন তাহলেই তো হয়। অজুহাত দেন কেন? এর আগেও তো আপনাদেরকে বলা হয়েছে।
এগুলা কি? এগুলা
তো এখন বলেন যে এটা পরে কি আমার গরম লাগার অপশন আছে? ফাঁকা ফাঁকা না, এর মধ্যে বাতাস ঢুকবে, এর মধ্যে ফ্যানের বাতাস ঢুকবে, সবকিছুই। তো এটা পরে গরম লাগে কি করে? অ্যাপ্রন জাস্ট গেঞ্জি টেঞ্জিতে পরে আছে, অ্যাপ্রন হচ্ছে শুধু সামনের একটা পার্ট, একটা কাপড়, এই গলার সাথে ঝুলাই রাখতে হয়।
স্যার এখন থেকে আমরা ব্যবহার করব।
তো এটা পরে তো গরম লাগার অপশন নেই।
ঠিক আছে, আপনি বললেন ব্যবহার করব।
কোন একটা কর্মচারী, আপনার যতগুলো কর্মচারী আছে সবগুলাই তাদের কোনো স্বাস্থ্যবিধি মানছে না।
হাত ঢোকায় না ওইভাবে।
তারা টয়লেট থেকে এসে হাত ধুচ্ছে কিনা সেটাও আপনি জানেন না। ইভেন আপনি যেটা বললেন যে আপনার বেসিনে এসে হাত ধোয়, আপনার বেসিনেও কোনো হ্যান্ড ওয়াশ নাই। তাহলে আপনি চিন্তা করেন যে আমি টয়লেট থেকে এসে আমি হাত ধুই নাই, আমি একটা খাবার তৈরি করে বা একটা মিষ্টি তৈরি করে মানুষকে খাওয়াই দিচ্ছি, জঘন্য কাজ না?
স্যার এখন থেকে সব নিয়ম সব
করবেন তো। তো এটা তো আসলে এখন থেকে না, এটা তো আমি এই মেহেরপুরে দায়িত্বে আছি 4 বছর, এবং এই 4 বছর আগের থেকে আমি আপনাকে বলতেছি যে আপনি এগুলা ঠিক করেন। আমি কোনো হ্যান্ড ওয়াশ ওই সময় পাই নাই,
ওই আমি মানে সবসময় থাকে এমন, যখনই স্যার আসে তখন থাকে না কেন, ওরা বলছে যে এটা ফুরাই গেছে। অনেক সময় থাকে কিন্তু দেখা যাচ্ছে
আমি আসলেই ফুরাই যায়, মানে এই ব্যাপারটা এরকমই তো।
এরকমই। এটা নেই আবার
নাইলে আগের বারও এসে আমি যখন আসলাম তখন ছিল না, ফুরাই গেল, আজকে আসলাম এখনো ফুরাই গেল,
এখন তো দেয় নাই।
এখন তো দেয় নাই। তো তার মানে আমি আসলেই থাকে না আর কি, তাছাড়া অন্য সবসময় থাকে।
আমরা কভার করতে পারছি না, এই জন্য দিন মানে আজকে শুরু
হ্যাঁ,
এই 2-3 দিন আমাদের এটা হালখাতার আছে আমি।
করা হয়েছে হালখাতার জন্য, নাহলে আমাদের কারখানা কিন্তু পরিষ্কার থাকে।
তার মানে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন থেকে মিষ্টি বানানো আর বিক্রয়ের দিকে মনোযোগ বেশি।
জি না স্যার, দেখেন দিন মানে কাজগুলো একটু পানি
পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর নাই আপনাদের। অপরিষ্কার হবে তাহলে যে এতদিনের বিড়ির ফিল্টার টিল্টার সব জায়গায় পড়ে আছে কেন?
অনেক লোক দিয়ে কাজ করতে পারবো আমরা, এগুলো বকা দিই, ওরা বকা দিই স্যার, ওরা বকা দিয়ে আমরা বলি।
আপনি বলতেছেন যে আপনি পরিষ্কার করেন, তাহলে এত বিড়ির ফিল্টার সব জায়গায় পড়ে আছে কেন?
ওদেরকে দিয়ে আমি মাঝে মাঝে ঝাড় দিয়ে নিই ওদেরকে।
দেখেন, পানিশমেন্ট দিয়েছে, আপনাকে সতর্ক হতে বলেছে। এখন এরপরে যদি আপনি সেই সতর্কতা লঙ্ঘন করে আপনি যদি দ্বিতীয়বার আবারও একই অপরাধ করেন, তাহলে তার বলছে সেটার জন্য আইনে যে ধারায় যে দ্বন্দ্ব ছিল সেটা ডাবল হয়ে যাবে। আচ্ছা, এখন তাহলে দেখেন এই যে অস্বাস্থ্যকরভাবে কোনো কিছু তৈরি করা, এটার জন্য কি বলেছে? এদিকে আসেন। অস্বাস্থ্যকরভাবে তৈরি করলে বলেছে, আইনে বলেছে 2 বছর কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা হবে। বুঝতে পেরেছেন? তাহলে এখন আসি এই যে 55 ধারায় পুনঃসংগঠন করলে এটা ডাবল হয়ে যাবে, তার মানে এটা 2 লাখ টাকা হয়ে যাবে, এখানে 4 বছর হয়ে যাবে। আচ্ছা, এই যে আপনার মিষ্টি বাটির মধ্যে টেপ টেপ পেঁচায় রেখে দেন বা বাইরে সাপ্লাই দেন, রসমালাই সাপ্লাই দেন, এগুলাতে আপনাদেরকে বলা হয়েছে যে এটার উৎপাদনের তারিখ কবে, মেয়াদ উত্তীর্ণ কবে হচ্ছে, কতটুকু ওজন, দাম কয় টাকা, আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানা সব সহ।
আমরা স্যার দোকানে যখন বিক্রি করি তখন আপনারা সিল চাপড় দিয়ে দিই, তখন তার হালখাতার জন্য ছোটোখাটো বাটি কাস্টমারকে দিয়ে দিচ্ছে, মানে ওনারা নিজেরাই কাস্টমারকে দিয়ে দিচ্ছে। এগুলো আজকে মারা হয় নাই, গতকালকে মারা হয়।
আপনার ফ্রিজের মধ্যে গুলো নাই কেন? আমি তো আইসা পাই নাই। আপনার ফ্রিজের মধ্যে গুলো আমি এসে তো পাই নাই। একটা তো এখানে বলা আছে যদি এগুলো না মানা হয় 1 বছর কারাদণ্ড, 50,000 টাকা জরিমানার বিধান আছে আইনে, এবং দ্বিতীয়বার অপরাধের জন্য এটাও ডাবল হয়ে যাবে, অর্থাৎ 2 বছর এবং 1 লাখ টাকা হয়ে যাবে। তো জাতীয় ভোক্তা অধিকার এই মেহেরপুর জেলার গাংনী বাজারে অভিযান পরিচালনা করি। তো এখানে একটা প্রসিদ্ধ মিষ্টির দোকান আমিন মিষ্টান্ন ভান্ডার। তো এই প্রতিষ্ঠানে আজকে আমরা তদারকি করি। তো এখানে এসে আমরা যেটা পেয়েছি যে এই প্রতিষ্ঠানটির মিষ্টি যেখানে তৈরি করেন এই কারখানাটা খুবই অস্বাস্থ্যকর এবং নোংরা, এবং পুরা কারখানা বলা চলে একটা ময়লার ভাগাড়। এখানে প্রত্যেকটা জায়গাতে নোংরা ছড়ায় ছিটানো, এর কর্মচারীরা যারা আছেন তারা স্বাস্থ্যবিধি মানছেন না, তারা টয়লেট যেখানে ইউজ করেন টয়লেট করে তারা হাতটা পর্যন্ত ভালো মতো পরিষ্কার করছেন না, তাদের এখানে কোনো স্যানিটেশন ব্যবস্থা, তাদের হাত ধোয়ার ব্যবস্থা নাই। পুরা কারখানার মধ্যে আপনারা দেখবেন যে সিগারেটের প্যাকেট, সিগারেটের ফিল্টার এগুলো ছড়ায় ছিটায় আছে, এবং মিষ্টির ড্রামগুলোর মধ্যে একটা ড্রামও তারা ঢেকে রাখেনি, এবং এই ড্রামগুলোর মধ্যে পোকামাকড় পড়ে আছে।
তো এই সমস্ত অপরাধে অস্বাস্থ্যকরভাবে মিষ্টি তৈরি, সেই সাথে তারা যে পণ্যগুলো তৈরি করেছে সেগুলোর কোনো উৎপাদন মেয়াদ উত্তীর্ণের তারিখ, মূল্য, ওজন, অর্থাৎ হচ্ছে মরকজাত বিধিটা তারা অমান্য করেছে। তো এই সমস্ত অপরাধে আজকে আমরা এই প্রতিষ্ঠানটিকে 1 লক্ষ টাকা জরিমানা করেছি এবং তাদেরকে সতর্ক করা হয়েছে। এবং পরবর্তীতে যদি এই ধরনের কাজ হয় তাহলে আমরা আরও কঠোর পদক্ষেপ নিব।
আমরা প্রায় সময় দেখি এই মিষ্টান্ন ভান্ডারে ওজনে কম দেয়, দই নিম্ন।
এখানে ওজনে কম দেওয়ার বিষয়টা আমাদের কাছে অভিযোগ কেউ করেনি এভাবে, যদি অভিযোগ আসে তাহলে আমরা এই বিষয়টাও খতিয়ে দেখব।